আর আমি যতটুকু ওনাকে চিনি, very straightforward man, very very straightforward man. যা বলার মানুষের মুখের উপরে বলার মতো লোক। হ্যাঁ, so I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটা ব্যাখ্যা আমি দিতে পারবো না। সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই। বাকিটা ইন্টারপ্রিটেশন কি এটা আপনারা জানেন। আর আমি যতটুকু ওনাকে চিনি, very straightforward man, very very straightforward man. যা বলার মানুষের মুখের উপরে বলার মতো লোক। হ্যাঁ, so I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটা ব্যাখ্যা আমি দিতে পারবো না। লুটপাটের টাকা কোথায় গেছে তাও আমরা জানি না। আর 40,000 কোটি টাকা যদি বলা থাকে, আগেও বলেছে যে একটা ব্যাংক থেকেই 23,000 প্লাস ক্রোর, সে টাকাটা কোথায় গেছে আমরা বলতে পারবো না। কালকে সিদ্ধান্ত হয়েছে, অত্যন্ত কঠিনভাবে বলা হয়েছে যে এই ব্যাংক এবং অন্যান্য ব্যাংক, শুধু একটা ব্যাংক না, 12টা কি 13টা ব্যাংক, কটা ব্যাংক, 13টা ব্যাংক ইনভলভ, কম বেশি, সবচেয়ে বেশি জনতা ব্যাংক। এখানে গতকালকে মাননীয় গভর্নর সাহেব ছিলেন বাংলাদেশ ব্যাংকের। ওনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে উনি এসছেন। উনি এসে আমাদেরকে অনেকগুলো সলিউশন দিয়ে গেলেন ওনার তরফ থেকে। ওখানে বলা হলো যে প্রত্যেকটি bank, including Bangladesh bank, Security Exchange Commission, যারা যারা ইনভলভড এই টাকা দেওয়ার পিছনে, প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মধ্যে লেখা আছে। দেয়ারফর এটা মনে করেন না যে লোকজন চলে গেছে, যারা কেউ তো বিদেশে গেছে গেছে, যদিও আমি আইন অতখানি ক্লিয়ারলি বলতে পারবো না, বিদেশে যারা গেছে তারা হয় তারা যদি আসবে ফেস, অথবা ওইখানেই থাকবে এবং নন গ্রাটা হয়ে লোকজন আটকা পড়বে। আমি জানি না কী হবে। I have already asked আপনার ইসেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে দরকার হলে ওদের পাসপোর্ট বাতিল করবেন ইনকোয়ারির পরে, কারণ আমরা এইভাবে লোকজনকে ছেড়ে দিতে পারি না যারা এতগুলো শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা তো শান শওকতে এখানেও আছে, বিদেশেও আছে, সবাই সব জায়গায় আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউই কিন্তু শ্রমিকের বিরুদ্ধে না। ঘটনা এরকম ঘটেছে, দেশের অবস্থা এরকম যে আপনাদের সামনেই এটা। একই সাথে একটু আশার কথাও বলি যে অনেক এখন আপনারা জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে একটা মানে ঝামেলা চলছে আর কি, দুই পরাশক্তির মধ্যে টানাপোড়েন চলছে। এই হিসাবে আমরা আশা করি অতি সত্বর আমরা বাইরের লোক পাবো যারা ইনভেস্ট করবে এখানে। কাজেই আপনারা হতাশ হওয়ার কথা, হতাশ হবেন না। যারা যারা থেকে যাবেন তারা কিছু না কিছু একটা গতি হবে ইনশাল্লাহ, আশা করি।